আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, অর্থাৎ বর্তমানে যারা ক্লাস নাইনে পড়ছো তাদের সিলেবাসটা কেমন হবে এবং তাদের নম্বর বিভাজনটা কীভাবে এবং তাদের পরীক্ষাটা কীভাবে মূল্যায়ন করা হবে আর কি এসএসসি পরীক্ষাটা সাতাশ ব্যাচের। সো এই নিয়ে আজকে আমি তোমাদের সাথে বিস্তারিত কথা বলবো। এই নিয়ে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে এবং এই নোটিশের বিস্তারিত তথ্য আজকে শেয়ার করবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। যদি তুমি ক্লাস নাইনের একজন শিক্ষার্থী হয়ে থাকো অথবা এসএসসি সাতাশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো, দুইটা এক কথাই, এসএসসি সাতাশ অনেকে নাও বুঝতে পারো, অর্থাৎ সাতাশ সালে এসএসসি দিবা আর কি, এরকম স্টুডেন্টদের জন্য এটা কার্যকর। সেখানে কি বলছে দেখো, এখানে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমরা আজকে দেখাই দিব তোমাদেরকে একদম এ টু জেড। প্রথম থেকে জেনে রাখা ভালো। কেন ভালো বলছি, কারণ তোমাদের স্কুল কলেজে স্কুলে দেখবা এখন পর্যন্ত এটা নিয়ে কোনো কথাই বলে নাই, বলবে না স্বাভাবিক। কিন্তু তুমি যদি এখন থেকে এটা জানো, আলটিমেটলি তোমার পরীক্ষাটা এরকমভাবেই হবে, এই সিস্টেমেই হবে, এই মান বন্টনে হবে। সো এটা যদি তুমি যদি একটু আগে থেকে সবার কাছ মানে সবার আগে থেকে জেনে থাকো তাহলে খুবই ভালো হয় তোমার জন্য, প্রিপারেশন নিতেও পড়াশোনা চালিয়ে দিতেও। সবার আগে না, প্রথমে তুমি জানো, তারপরে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবে যেন সবাই জানতে পারে। প্রথমে তোমাদের bangla প্রথম পত্রে একশো মার্কেরই পরীক্ষা হচ্ছে। এখানে একটু চেঞ্জ আছে, যেমন আমরা সিকিউএ সত্তর মার্কের পরীক্ষা দিয়েছি, তোমাদের বড় ব্যাচ এসএসসি তেইশ চব্বিশ কিংবা এর আগে যতগুলো ব্যাচ রয়েছে সবাই কিন্তু সত্তর মার্কের পরীক্ষা দিয়েছে, কিন্তু এইবার তা হচ্ছে না। পঞ্চাশ মার্কের সৃজনশীল, বিশ মার্কের বর্ণনামূলক প্রশ্ন এবং আগের মতোই এমসিকিউ ত্রিশ মার্কের। এখানে গদ্য থেকে চারটা থাকবে, কবিতা থেকে চারটা থাকবে, মোট আটটা থাকবে। এখানে আটটা থেকে তোমাকে গদ্য থেকে দুইটা এবং পদ্য থেকে দুইটা করে মিনিমাম দুইটা করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, দুই তিন কম্বিনেশনে আর কি। বর্ণনামূলক প্রশ্ন এখানে তোমাকে সহপাঠ থেকে উপন্যাস থেকে দুইটি করা হবে এবং নাটক থেকে দুইটি করা হবে, মোট চারটি প্রশ্ন করা হবে। এখানে তোমাকে উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি করে মোট দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং বর্ণনামূলক প্রশ্ন যে করা হবে এখানে দুইটা অংশ থাকবে, প্রথম অংশের মান থাকবে তিন মার্ক এবং দ্বিতীয় অংশের মান থাকবে থাকবে সাত মার্ক। সো দ্বিতীয় অংশ যেটা থাকছে সেটা তো একটু বেশি করে লিখতে লিখতে হবে, তোমরা নিজেরাই বুঝতে পেরেছো। আর বহু নির্বাচনী এখানে গদ্য থেকে পনেরোটা, পদ্য থেকে পনেরোটা বা কবিতা থেকে পনেরোটা থাকছে, ত্রিশটা, অর্থাৎ সহপাঠ থেকে কোনো এমসিকিউ থাকছে না। সো এটা হচ্ছে মূল মানবন্টনটা আর কি bangla প্রথম পত্র। এখন আমরা bangla দ্বিতীয় পত্রটা দেখব। নির্মিত অংশের জন্য সত্তর মার্ক থাকছে। এই এই যে সত্তর মার্ক নির্মিত অংশ, অনুচ্ছেদ, চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন, সারাংশ বা সারমর্ম, ভাব সম্প্রসারণ, বাংলায় অনুবাদ এবং প্রবন্ধ রচনা। এখানে প্রত্যেকটা থেকে দুইটা থেকে একটা দিতে হবে এবং রচনা থেকে জাস্ট তিনটা থেকে একটা। আর ব্যাকরণ অংশ তো তোমার বইয়ে যা কিছু থাকবে তাই ত্রিশটা প্রশ্নের ত্রিশ মার্ক। এরপরে সাবজেক্ট হচ্ছে গণিত, পঞ্চাশ মার্ক, ত্রিশ মার্ক, বিশ মার্ক এবং ত্রিশ মার্ক আগের মতোই, কিন্তু গণিত এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বিশ বলছে, আগেরটা বর্ণনামূলক ছিল। এখানে বীজগণিতের অংশ থেকে দুইটা, জ্যামিতির অংশ থেকে দুইটা এবং ত্রিকোণমিতি ও পরিমিতির অংশ থেকে দুইটা এবং পরিসংখ্যান থেকে একটা, দুইটা করে মোট আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে দিবা এবং টোটাল পাঁচটা দিবা, পাঁচটায় পঞ্চাশ মার্ক।
আর সংক্ষিপ্ত প্রশ্ন এখানে পনেরোটা থাকবে, পনেরোটা থেকে তোমাকে দশটা দিতে হবে, দশটায় দুই মার্ক করে বিশ মার্ক। আর বহু নির্বাচনী ত্রিশটা, এখানে ত্রিশটা কীভাবে দিবে তারা বলে দিয়েছে যে বীজগণিত অংশ থেকে পনেরো, বারো থেকে পনেরোটা, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটা এবং ত্রিকোণমিতি এবং পরিসংখ্যান অংশ সব কিছু মিলাইয়া বাকি পাঁচটি প্রশ্ন থাকছে। সো এই হচ্ছে কম্বিনেশন। কথাগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো, আশা করছি উপকার দিবে তোমারও ভালোর জন্য। আমি এই মানে সিলেবাসটা, মানবন্টনটা তোমাদের অর্থাৎ যে নম্বর বিভাজনটা, এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে ডাউনলোডও করতে পারো চাইলে। এটা হচ্ছে english ফার্স্ট পেপার, এখানে হচ্ছে এটা হচ্ছে মানবন্টন, total seen passage, reading passage এবং রাইটিং প্যাসেজ। রিডিং প্যাসেজে থাকছে সত্তর মার্ক এবং রাইটিং প্যাসেজে থাকছে হচ্ছে ত্রিশ মার্ক। এখন আমরা দেখি কী কী থাকছে। এখানে সিন থাকছে তিনটা অপশন সিন প্যাসেজ থেকে, M C Q, answering question, gap filling, এই হচ্ছে মানবন্টন। এবং আনসিন প্যাসেজ থেকে থাকছে transfer, information transfer, summary, matching, rearranging sentences. So এখান থেকে থাকছে এই আইটেমগুলো। এবং তোমার হচ্ছে আট নয়, আট নয় এখানে থাকছে পয়েম, এখানে তোমাকে আটটা থেকে পাঁচটা দিতে হবে, দশ মার্ক করে দুইটাতেই। কমপ্লিটিং স্টোরি থাকছে পনেরো মার্ক এবং ডায়লগ থাকছে পনেরো, অর্থাৎ রাইটিং জাস্ট দুইটা আইটেমই, স্টোরি দিবা পনেরো মার্কের এবং ডায়লগ দিবা পনেরো মার্কের। সেকেন্ড পেপারে একটু চেঞ্জ আছে, সেকেন্ড পেপারে গ্রামার আইটেম ষাট মার্ক, ষাট মার্কের gap filling with clues, substitution table, right form of verbs এগুলো আছে। চেঞ্জিং সেন্টেন্স যেগুলো দিয়ে দেখাই দিচ্ছে এগুলাই। টেক কোয়েশ্চেন আছে, সাফিক্স, প্রিপোজিশন, কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস, পাঞ্চুয়েশন, ক্যাপিটালাইজেশন এবং পার্ট রাইটিং পার্টে থাকছে চল্লিশ মার্ক। এখানে আবার তোমার প্যারাগ্রাফ থাকছে, প্যারাগ্রাফ ওইখানে কিন্তু ছিল না। প্যারাগ্রাফ দশ, ইমেল বা লেটার বা অ্যাপ্লিকেশন এখানে যে কোনো একটা দিতে পারে, সেখানে দশ এবং শর্ট কম্পোজিশনে বিশ মার্ক, শর্ট কম্পোজিশনে কিন্তু। আর এই যে অধ্যায়গুলো সরি সাবজেক্টগুলো দেখতে পারতেছি, এখানে যা যা আছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য জাস্ট এই মানবন্টনটাই কার্যকর। কোন মানবন্টনটা সেম আগের মতো পঞ্চাশ সিকিউ, আমি আবার বলছি, এবং শর্ট কোয়েশ্চেন হচ্ছে বিশ মার্ক এবং এমসি হচ্ছে ত্রিশ মার্ক। এখানে আটটা সৃজনশীল থেকে পাঁচটা দিতে হবে, প্রতিটি বিষয়ে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দশটা দিতে হবে এবং এমসিকিউ এক মার্ক করে মোট ত্রিশটা দিতে হবে আর কি, ত্রিশ মার্ক। হিসাব বিজ্ঞানে দেখো এখানে চেঞ্জ আছে আবার গ্রুপ সাবজেক্টে কিছু। এখানের অধ্যায়গুলো তো দেখলাই জাস্ট এইগুলো অধ্যায় সুবিধার জন্য ডাউনলোড করে নিবা, এটা আমি দিয়ে দিব ডিসক্রিপশনে। হিসাব বিজ্ঞানের সৃজনশীল থাকছে চল্লিশ মার্ক, ষাটটা থেকে চারটা দিতে হবে এবং আর্থিক বিবরণী প্রস্তুতকরণ করতে হবে তোমাকে একটা, এখানে বিশ মার্ক থাকছে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ষাটটা থেকে পাঁচটা দিবা, পাঁচ দুয়ে দশ মার্ক এবং বাকি ত্রিশ মার্ক হচ্ছে এমসিকিউ। ফিন্যান্স ও ব্যাংকিং হচ্ছে সৃজনশীলের জন্য পঞ্চাশ, সংক্ষিপ্ত বিশ এবং বহুনির্বাচনী ত্রিশ। আর সৃজনশীল তো বললামই আটটা থেকে পাঁচটা এবং ফিনান্স অংশ থেকে পাঁচটা এবং ব্যাংকিং অংশ থেকে তিনটা করে মোট আটটি প্রশ্ন থাকবে, তুমি পাঁচটা দিবা। প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুইটি, অর্থাৎ দুইটা করে তোমাকে দিতে হবে প্রত্যেকটা বিভাগ থেকে। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা থেকে দশটা দিবা এবং বহু নির্বাচনী সবগুলো মিলায় ত্রিশটা। এটা হচ্ছে স্পেশাল যারা সায়েন্স স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কার্যকর। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষিবিজ্ঞান এবং গার্হস্থ্য বিজ্ঞান যারা মেয়ে রয়েছে, ছাত্রী মানে তাদের জন্য, মেয়েদের জন্য। প্রতিটি বিষয়ের তথ্য অংশ পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক থাকছে আগের মতোই পঞ্চাশ সরি পঁয়তাল্লিশ পঁচিশ। সৃজনশীলে চল্লিশ মার্ক এবং সংক্ষিপ্ত উত্তরে দশ মার্ক। আগে পঞ্চাশ মার্ক ছিল সৃজনশীলে, এইবার চল্লিশ মার্ক, এবং বাকি যে দশ মার্কটা কেটে নিয়েছে সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আর বহু নির্বাচনীতে পঁচিশ মার্ক থাকছে। এখানে তোমার সৃজনশীল প্রশ্নের উত্তর দশ মার্ক করে ষাটটা থেকে চারটা দিবা এবং ষাটটা প্রশ্ন থেকে পাঁচটা দিবা সংক্ষিপ্ত, এবং পঁচিশটা থেকে পঁচিশটাই দিতে হবে। আর ব্যবহারিকে তোমার ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপনে পাঁচ মার্ক, মৌখিক অভিক্ষায় পাঁচ মার্ক এবং পরীক্ষণ যেগুলো তুমি লিখবা এটার উপর থাকছে পনেরো মার্ক। উচ্চতর গণিত সেম অবস্থা, চারটা সৃজনশীল দশ মার্ক, সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনী পঁচিশ মার্ক। এই হচ্ছে তোমার বিভাগ, প্রতিটা বিভাগ থেকে তুমি একটা করে ন্যূনতম চারটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। সো এই হচ্ছে উচ্চতর গণিত। আর এগুলো তো শারীরিক শিক্ষা, এগুলো তো অলরেডি এমনিতেই মনে মার্কস দিয়ে দেয়, কিংবা তুমি এগুলো ক্লাসেই পড়ানো হবে বেশিরভাগ ক্ষেত্রে। তথ্য যোগাযোগ প্রযুক্তি, আমি যেগুলো মেন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি জাস্ট। এখানে আইসিটি তোমার পঁচিশ মার্ক ব্যবহারিক এবং পঁচিশ মার্ক তথ্যীয়, পনেরোটি বহু নির্বাচনী থাকছে এক মার্ক করে, আর দশ মার্ক থাকছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, আটটা থেকে পাঁচটা দিবা, দুই মার্ক করে দশ মার্ক। এখানে অনেকে মানে কষ্ট পেতে পারো, কারণ তোমাদের আগে পঁচিশটা এমসিকিউ জাস্ট ছিল, কিন্তু এবার পঁচিশটা এমসিকিউ না, পনেরোটা এমসিকিউ এবং দশটা সংক্ষিপ্ত। সো এই হচ্ছে অবস্থা। কেরিয়ার শিক্ষা সঙ্গীত এগুলো তো অপশনাল বিষয় জানোই, এগুলো অনেক সময় পরীক্ষা হয় না, জাস্ট ক্লাসের তোমার কার্যক্রম বলি দেখে তোমাকে এখানে মার্কস দেওয়া হবে। এই এই এইগুলা শ্রেণী কাজ, অনুসরণমূলক অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিজ্ঞতা এবং টিচার্সের সাথে ভালো কম্বিনেশন থাকলে, ভালোভাবে পড়াশোনা দিলে পরে তুমি এখানে মার্কস পেয়ে যাবে, কোনো চিন্তার কোনো বিষয় না। তো আজকের মতো পর্যন্ত। ভিডিওটি বলো তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও। আমি চেষ্টা করেছি বিস্তারিত আলোচনা করার, তাই হয়তো ভিডিওটি একটু বেশি লম্বা হয়ে গিয়েছে, আশা করি বুঝতে পেরেছো। তারপর না বুঝলে কমেন্টে মতামত জানাবা। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত রিলেটেড আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।